শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি যে যেখানে আছো অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি পূজা, আমার ছোট্ট একটা ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর বন্ধুরা, এই দেখো, দেখতে পাচ্ছ একজন মা তার সন্তানের মুখে খাবার তুলে দিচ্ছে, দেখো নিজে না খেয়ে। দেখেছো তো, মা মাই হয় জানো তো। বন্ধুরা, আজ সকাল থেকে কোনো ব্লগ করতে পারিনি। এখন আমি প্রিয়াঙ্কা সোনাকে স্কুলে দিয়ে এসে এই যে আমাদের বাড়িতে এসেছিলো, এই যে দেখো এই তিনজন, তো এদের দিয়েই আজকের ব্লগটা শুরু করছি। তো দেখেছো কি সুন্দর একজন মা তার সন্তানকে খাইয়ে দিচ্ছে। আর আমার প্রিয়াঙ্কা সোনাকে স্কুলে দিয়ে এসেছি। প্রিয়াঙ্কা সোনার বাবা কাজে গেছে। আর এই যে এখানে চেয়ারে মা বসে আছে, আমি আর আমার জা বসে আছি। বসে এই যে দেখো ওরা এসেছিলো, তাই ওদের একটু ভিডিও করে নিলাম তোমাদের দেখানোর জন্য যে মা তার সন্তানকে কতটা ভালোবাসে। আর একজন মাই পারে নিজে না খেয়ে তার সন্তানের মুখে খাবার তুলে দিতে, মা ছাড়া এটা কেউই পারে না। তো যাই হোক বন্ধুরা, তারপরে এই যে আমার সোনামাকে স্কুল থেকে খাইয়ে দেখো বাড়ি নিয়ে আসছি। আর এই যে দেখো দুই বান্ধবী মিলে এক ছাতায় তলায় যাচ্ছে। দেখো আমাকে বলছিল ওর বান্ধবীর বাড়ি যাবে, তো আমি ওকে নিয়ে যাইনি বলে রাগ করেছিল জানো। তারপরে এই যে দেখো বাড়ি এসে এই যে কি বলে ড্রাগন ফল, সেই দেখো খাবে। ওই যে দেখো ছুলছে, আবার তোমাদের দেখাচ্ছে। এমন দুষ্টু মেয়ে জানো। দেখো লাস্টে কি করে ফলটা নিয়ে আমাকে বলছে, মা তুমি ছুলে দাও ফলটা। তারপরে আমি ওকে এই ফলটা ভালো করে ছুলে দিয়ে ওর কাছে দিলাম। এই যে দেখো খাচ্ছে কি করে। প্রথমে দেখো এমন ভাব করছে যেন কত সুন্দর লাগছে খেতে ওর। তারপরে দেখো মুখের ভাবটা কি করবে। দেখো একটু।
মুখ খারাপ করে কি? দেখি টাকা।
আর জানো তো বন্ধুরা, এই ফলগুলো খেলে জিভ লাল হয়ে যায়।
জিভ দেখ লাল হয়ে গেছে।
প্রিয়াঙ্কা সোনারও জিভ লাল হয়ে গেছে। ওই দেখো বন্ধুরা, আজ ভিডিও বেশি বড় করব না, আজ শুধু প্রিয়াঙ্কা সোনাকে আর ওই যে আমাদের বাড়ি এসেছিল আমাদের অতিথি, ওই পাখিগুলোকেই দেখালাম।
খা, এদিকে তাকা।
তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আরও একটি নতুন ভিডিওর সাথে।